তো রাস্তায় আসা আইসি কিন্তু বাড়ি ফিরে যাওয়ার জন্য না। এরপরে পরিষ্কার ট্রেনের সামনে সব দল বাঁধে শুয়ে পড়বানে, যতক্ষণ পর্যন্ত না ঠিক মতো ব্যবস্থা হবে না ততক্ষণ শুয়েই থাকবানে। এইটাই হচ্ছে শেষ কথা, পরিষ্কার কথা। আমাদের আমাদের সব দাবি মানতে হবে। আবার এই যে রেল সংগ্রাম একের পর এক চালাই যাচ্ছি, সেই চালাতে চালাতে এক পর্যায়ে আসলো কি যে না একখান ট্রেন কোন সময় যে সময় যায়, তাহলে কি অফিসি ট্রেন অফিসের সময়গুলো যশোরবাসীর জন্য আলাদা একটা কার্ড ইস্যু হবে নাই, যেগুলো দেখালি আমরা দুপুরবেলায় যাই অফিস করে আবার আর রাত্রি ফিরতে পারবো না। দোকানগুলো কি ঢাকায় অনেক পরে পরে যে আমাদের জন্য থাকবে না নাকি, যে একটা কার্ড দেখালি যে রাত্রিবেলায় দোকান খুলে মাল দেবে না, এইরকম অবস্থা চলতে পারে না। যশোরের মাটি দুর্জয় ঘাটি, এই আমরা বহুত সহ্য হেরেছি। আজকে শুরুতে তো এখানে ফুলের মালা গান টান গায়ে আমাদের নাচে গায়ে স্বাগত জানানোর কথা, কালো পতাকা দেখাতে হচ্ছে। এরপরে যদি আমরা রাস্তায় প্রমাণ করে দিছি, কিন্তু রাস্তায় আসা আইসি কিন্তু বাড়ি ফিরে যাওয়ার জন্য না। এরপরে পরিষ্কার ট্রেনের সামনে সব দল বাঁধে শুয়ে পড়বানে, যতক্ষণ পর্যন্ত না ঠিক মতো ব্যবস্থা হবে না ততক্ষণ শুয়েই থাকবানে।